ঝপঝোপিয়া ফেরিঘাট, যেখানে খেয়া নৌকায় করে প্রচুর মোটরসাইকেল এবং যাত্রী নিয়ে আসছে ফেরির অপেক্ষা না করে। এখানে এখন সবাই রিস্ক নিয়ে এই মোটরসাইকেলগুলো সব নামবে এবং উঠবে। এখানে ওঠার জন্য অনেক মোটরসাইকেল অপেক্ষা করতেছে। এই মোটরসাইকেলগুলা এখান থেকে তারা খুবই দক্ষতার সাথে তারা ওইখানে নামে। ওঠার জন্য তারা খুবই ঝুঁকি আছে রয়েছে। ওনারা বিভিন্নভাবে নামার চেষ্টা করতেছে। অনেকেই নেমে গেছে, অনেকের সমস্যা হচ্ছে। অনেক সময় এই ফেরি থেকে নামতে গিয়ে অনেকে অ্যাক্সিডেন্ট করে। এই ওনারা নামার সাথে সাথেই আর এক গ্রুপ আবার ওঠার ইয়েতে আছে এবং ওই পাশ দিয়ে কোনো রেলিং নাই, কোনো সেফটি নাই। কিন্তু মোটরসাইকেলগুলো সব সিরিয়াল হিসেবে তারা উঠছে এবং মানুষ এবং মোটরসাইকেল একসাথে সবাই উঠছে তাড়াহুড়া করে, এবং এটা খুবই ঝুঁকিপূর্ণ একটি অবস্থা। তারা ফেরি নদীর অপর পারে রয়েছে, সেই ফেরির অপেক্ষা তারা করে না এবং তারা এই ঘাটে এখন জোয়ার রয়েছে, প্রচুর পানি নদীতে। ওনারা আরেকটি মোটরসাইকেল আসছে, ওনারা উঠবে। তো প্রতিদিনকার অবস্থা এখানে এইভাবেই ঝুঁকি নিয়ে এই মানুষ পালন করে।